ওমানে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জন্য সুখবর নিয়ে কথা বলেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। তিনি জানিয়েছেন, ওমান সরকার শিগগিরই ভিসা নবায়ন ও নতুন ভিসা প্রক্রিয়া আবারও চালু করবে। দীর্ঘদিন ধরে স্থগিত থাকা এই প্রক্রিয়া দ্রুত শুরু হওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ করছে। রাষ্ট্রদূত বলেন, প্রবাসীদের সুবিধার্থে আমরা ওমান সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করছি, যেন ভিসা সংক্রান্ত সব কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন হয়।
আমরা অবশ্যই আশা করতে পারি যে আমাদের এই ভিসার বিষয়ে যে জটিলতা আছে এগুলো হালনাগাদ হওয়ার পরে আমরা আমাদের যে সমস্ত ক্যাটাগরিতে আমাদের ভিসা এখনো ব্লক আছে সেই ক্যাটাগরিগুলো আমাদের খুলে যাবে। এই ব্যাপারে আমি খুবই আশাবাদী। ওমান সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ আছে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি। তারা যে বিষয়টির উপর গুরুত্ব দিয়েছেন দুটো বিষয়, একটি হলো আমাদের এখানে ভিসা হালনাগাদকরণ সকল যারা প্রবাসী আছে তাদের, এবং দ্বিতীয়ত তারা কোন জন কোন প্রফেশনে আছেন, কে কোথায় আছেন, কে কোন কোন স্পন্সরের আন্ডারে কাজ করছেন, এই বিষয়গুলোতে যে ডাটা ভিত্তিক তারা একটা পরিসংখ্যান করছেন। ইনশাল্লাহ এই পরিসংখ্যান শেষ হলে আমরা অত্যন্ত ইতিবাচক ধারণায় আছি যে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের জন্য যে সমস্ত ধাপে বা যে সমস্ত ক্যাটাগরিতে আপাতত ভিসা বন্ধ আছে সেই ক্যাটাগরিগুলো খুব শীঘ্রই উন্মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
শিগগিরই সবাই নিয়ম মতো তাদের ভিসা নবায়ন বা নতুন ভিসায় আবেদন করতে পারবেন। তিনি আরও বলেন, এই সুযোগ প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও ভিসা নবায়ন করতে পারেননি তারা যেন দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেন এবং বৈধতা নিশ্চিত করেন। এতে তাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং সামাজিক নিরাপত্তা বজায় থাকবে।
আমরা প্রবাসী যারা ভিসা এখনো রিনিউ করতে পারিনি, আমরা খুব দ্রুততার সাথে এই ভিসাগুলোকে রিনিউ করে আমাদের সমস্ত যে সমস্ত কর্মক্ষেত্রে আছি সেটাকে হালনাগাদ করার জন্য এই সুযোগকে আমরা কাজে লাগাবো। এটি অত্যন্ত একটি প্রয়োজনীয় একটি সুযোগ এসেছে, কারণ সাধারণত এই সমস্ত ফাইন বা যে জরিমানা এটির মূল্য অনেক, তো সেই আর্থিক কোনো জরিমানা আমাদের গুনতে হবে না। এ কারণে আমি মনে করি যে এটা একটি অত্যন্ত বিশেষ একটা সুযোগ আমাদের সবার এসেছে। এবং আমি সকল প্রবাসীদেরকে, ওমান প্রবাসীদেরকে অনুরোধ করব, যাদের আপনাদের ভিসা আপডেট নেই তারা খুব জরুরি ভিত্তিতে এই তাদের ভিসাটাকে হালনাগাদ করে নেবেন এবং এই সুযোগটাকে কাজে লাগাবেন।
রাষ্ট্রদূত আশা প্রকাশ করেন, ওমান সরকারের এই উদ্যোগ প্রবাসীদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে এবং দুই দেশের বন্ধুত্ব আরও গভীর করবে। ওমানে থাকা বাংলাদেশি শ্রমিক ও প্রবাসীরা এই সংবাদে আশাবাদী হয়ে দ্রুত ভিসা নবায়নের প্রস্তুতি নিচ্ছে। ভিসা প্রক্রিয়া পুনরায় চালু হলে তাদের বৈধতা নিশ্চিত হয়ে কর্মজীবন স্বাভাবিক পথে চলবে বলে মনে করা হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।